নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি ব্রোকলির একটি দারুণ স্বাদের নিরামিষ রেসিপি, যেটা ভাত বা রুটি সব কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগে। ব্রোকলি কিন্তু একটি ভীষণ উপকারী সবজি, একদম প্রোটিন ও ভিটামিনে ভরপুর। আর এই শীতকালেই কিন্তু ব্রোকলিটা বেশি পরিমাণে পাওয়া যায়, তাই এই সময় কিন্তু ব্রোকলি খাওয়া একদমই মিস করবেন না। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে একটা ব্রোকলির অর্ধেক পরিমাণ নিয়েছি। ব্রোকলিগুলোকে দেখুন এইরকম একটু মিডিয়াম সাইজ মতো করে কেটে নিয়েছি। আর ব্রোকলির ডাঁটাগুলোও কিন্তু খুবই নরম, তবে একদম গোড়ার দিকটা একটু বাদ দিয়ে বাকি অংশটা দেখুন এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। ব্রোকলিগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আলু। এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের আলুকে ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটেছি। আলুগুলোও ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে অল্প একটু প্রায় 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে প্রথমে প্রায় 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম বড় চামচের 1 চামচ মতো জল ঝরানো টক দই, ছোট চামচের 1 চামচ করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর যেহেতু এখানে একদম জল ঝরানো টক দই নিয়েছি, তো একটু মেশাতে অসুবিধে হচ্ছে, তাই আমি অল্প একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু প্রায় 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। আর আলু কিন্তু ব্রোকলির থেকে সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আলুগুলো একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে ব্রোকলিগুলো দিয়ে দিলাম। ব্রোকলির জন্য অল্প একটু লবণও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। তো প্রায় 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নিয়েছি। আলু আর ব্রোকলি ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উঠিয়ে নেব।
উঠিয়ে নিয়ে আবারও কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে কিছু পনির দিয়ে দিচ্ছি। তবে আপনারা রান্নাটা কিন্তু পনির ছাড়াও করতে পারেন, আর বাড়িতে থাকলে কয়েকটা দিয়ে দেবেন, খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। তো দেখুন পনিরগুলোকে আমি উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা নাড়াচাড়া করে বেশ ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন মশলাটাকে কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলা যতই ভালোভাবে কষাবেন রান্নার স্বাদও কিন্তু ততই বেড়ে যাবে। এবার এর মধ্যে ভেজে রাখা ব্রোকলি আর আলু দিয়ে দিলাম। অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে আবারও কিন্তু প্রায় 2 থেকে 3 মিনিট মতো ব্রোকলি আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব। তো আবারও ঢাকনা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতো মশলার সাথে ব্রোকলি আলুটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু মশলাটা আমি খুবই কম পরিমাণে দিয়েছি, কারণ এর মধ্যে কিন্তু শেষে আরও একটা মশলা পড়বে। আর এমনিতেও ব্রোকলির মধ্যে খুব বেশি মশলা দিলে কিন্তু ভালো লাগে না। তো এবার এর মধ্যে আমি প্রায় 1 বাটি মতো গরম জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে ভেজে রাখা পনির আর দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। হালকা করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। এবার আমি এখানে আরেকটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ছোট চামচের 2 চামচ মতো পোস্ত আর 5-6টার মতো কাজু বাদাম। এবার এগুলোকে আমি শিলেতে করে বেটে নিচ্ছি। তো পোস্ত আর কাজুটাকে দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এদিকে প্রায় কিন্তু 4 থেকে 5 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখে নেব এবার আলু ব্রোকলি ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা।
তো ব্রোকলি আর আলু দেখুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে পোস্ত আর কাজু বাটাটা দিয়ে দিচ্ছি। আর এই পোস্ত বাটা দেবো বলেই কিন্তু এই রান্নাতে আমি হলুদ ব্যবহার করিনি, শুধুমাত্র আলুগুলো ভাজার সময় অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম। বেশি হলুদ গুঁড়ো দিলে কিন্তু পোস্তর স্বাদ নষ্ট হয়ে যায়। তো পোস্ত আর কাজু বাটাটা দিয়ে 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। খুব বেশিক্ষণ কিন্তু রান্না করা চলবে না। এবার স্বাদের ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিয়েছি অল্প একটু চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখানে আমি কিন্তু ব্রাউন সুগারটা ব্যবহার করেছি। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার সবশেষে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। তো সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। আর রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার এটা গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।